তুমি এখানে কেন?
প্রিন্সিপাল বলেনি কিছু?
ও, তাহলে তুমি সব ছাত্রদের হয়ে এসেছো।
আমিই এসেছি।
হুম, এই প্রিন্সিপালও না।
Stop it! ওনাকে কি জন্য বকছো? আমি নিজে এখানে আসিনি, স্টুডেন্টরা জোর করেছে তাই জন্য এসেছি। আমি কি এমন অপরাধ করেছি যে এত রাগ করছো? আমার গান পছন্দ না, আমার সামনে আসা পছন্দ না, আমার স্বপ্নতে আসা পছন্দ না। শুরু থেকেই তুমি আমাকে পছন্দ করো না, এমনকি তুমি আমার সাহায্যটাও চাও না।
I am সরি
সরি নিকুচি করেছে, তুমি আমাকে বুঝতেই পারোনি।
শিবা, প্লিজ.
হুম, এতক্ষণে লাইনে এসেছে। হুম, water please.
What?
আর একটু জল খাওয়াও।
হুম,
ধন্যবাদ।
তোমার ওপর ভরসা করতে পারি তো? শিবা, ওকে ওকে ওকে। তোমাদের দুজনকে এখানে আসার জন্য নিমন্ত্রণ দেব। এই অনুষ্ঠান সবাইকে মিলে করতে হবে।
প্রেমের জন্য চোখে জল
ওইসব ছাড়ো, চল আমার প্রোগ্রাম নিয়ে আলোচনা করি। ওকে, আমরা শুরু করব উদ্বোধনী বার্তা দিয়ে, তারপর নাচ, তারপর গান। হুম,
অনেক বেশি,
কি
লিপস্টিক অনেক বেশি।
শিবা,
না না, আমি একদম সত্যি বলছি।
চুপ করো। কামিং ব্যাক, উদ্বোধনী বার্তা, গান, নাচ। ও গড, আমি সব বলবো না, তোমরাও কিছু বলবে আমায়? কি?
তুমি মডার্ন ড্রেস পরলে ভালো লাগবে। কালকেই স্বপ্নে দেখেছি, কি সুন্দর লাগছিল তোমায়।
এই, get out! I said get out!
Ma'am.
তোমরা কোথায় যাচ্ছ? তুমি বাইরে যাও।
ও, যেতেই হবে।
আউট! তোমাদের মধ্যে সমস্যাটা কি?
ম্যাম, আমি ওর সাথে ডান্স করব না।
এই, কে বলেছে আমি তোমার সাথে ডান্স করব?
তুমি বিশ্বাসঘাতক।
এই চুপ করো।
Stop it! প্রেম ভালোবাসায় তো ঝগড়া হবেই, ঝগড়া না হলে ভালোবাসাও থাকতো না। যত ঝগড়া হবে ভালোবাসা বাড়ে, তারপর চাইলেও আর তোমরা আলাদা হতে পারবে না।
ম্যাম প্লিজ একটু।
এটা আমার request. Come on guys, let's rock.
চল যা।
তুমি এখনো যাওনি?
এতক্ষণে বুঝতে পেরেছি তুমি বারবার কেন আমার সাথে ঝগড়া করো। Because
ছি,
আসছি।
আমাকে পাগল করে দেবে। লিপস্টিকটা সত্যিই বেশি।
Sir, enquiry, income tax notice আর অডিটরের সাথে মিটিং, ফ্যাক্টরি সেলের ব্যাপারে আপনার মিটিং, আর এছাড়া আপনার বেলের ব্যাপারে লয়ারের সাথে মিটিং। সেটাই লয়ার বলেছে স্যার।
এসব কি হচ্ছে? হ্যাঁ, আগে কি কম টেনশন ছিল নাকি? ও দূরে কোথাও বসে একটার পর একটা হামলা চালাচ্ছে। এসব কি? একটা নতুন ছোকরাকে আমরা সামলাতে পারছি না। হ্যাঁ, কেউ তো বলো আমি কি করব। এখন তোমরা এখানে কি করছো? সবাই যদি চলে যায় তাহলে আমার সাথে কে থাকবে? হ্যাঁ, কি হলো, কান্না পাচ্ছে নাকি? ফালতু কাঁদা উচিত না, যখন কেউ মরে যাবে তখন কাঁদা উচিত, বুঝলে? হুম।
নরেন আর পূজা তৈরি করে দিয়েছো?
ওরা আসেনি ম্যাম।
আসেনি মানে?
হ্যাঁ ম্যাডাম, ওদের ফোন বন্ধ আছে।
অনুষ্ঠান শুরু হতে চললো এখনো, এখন কি করব?
Stop it!
ও কে রে ভাই? ও
কি হচ্ছে এখানে? কি এমন হয়েছে যে সবাই চিৎকার করছো? সবাই বাইরে যাও। তুমি দাঁড়াও,
সবাইকে বললে যে
সবাইকে যেতে দাও,
কেন?
সবাইকে যেতে দাও বলছি।
হুম, হ্যাঁ
হুম, সবাই চলে গেছে তো?
হ্যাঁ, সবাই চলে গেছে।
এত কিছু হবার পরও যেন কিছু হয়নি এমন ভাব কেন? I fall in for you.
হ্যাঁ,
এই এই, আমি জানি তুমি সব বুঝতে পারছো, আমার সামনে অভিনয় করবে না, ওকে?
ইয়েস।
কি দেখলে?
দেখলাম। আমি কবে বন্ড হব? আমি কবে বন্ড হব?
হুম, আমার পর, আমার পর।
নরেন্দ্র, এত নেশা করছো কেন?
হ্যাঁ, আমি যা খুশি করব, তোমার তাতে কি? কারণ আমি তো একটা চিটার না। আচ্ছা, তোমাকে আর তোমার বাবার মধ্যে মিল করাতে চাইছিলাম, তাই আমি ফ্রড, ফ্রড আমি।
নরেন্দ্র, তুমি আমার বাবার ব্যাপারে জানো না।
হ্যাঁ, জানি উনি একজন ক্রিমিনাল। আরে কে ভুল করে না বলো? তারপরে শুধরে তো যায় সবাই। তুমি কি করছো নিজেও সেটা জানো না। দেখে নিও, তোমার কারণেই তোমার বাবা মারা যাবে একদিন। এই চিল্লাচ্ছ কেন?
নরেন্দ্র,
হ্যাঁ, আমার আর তোমার বাবার কি সম্পর্ক? এত সমস্যার মধ্যেও উনি তোমাকে নিজের সাথে নিয়ে যেতে চান, আর তুমি যেতে চাও না। ছে, বাবা না থাকার কষ্টটা তুমি কি জানো? আমি জানি। বাবাকে ছেড়ে থেকেছি, ছেড়ে থেকেছি আমি। এই কে রে, লাইট কে বন্ধ করলি?
নরেন্দ্র, ছাড়ো আমায়। নরেন্দ্র, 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 ওঠো নরেন্দ্র, নরেন্দ্র, নরেন্দ্র।